নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও অনেক বেশি ভালো আছি। মিহিজ ব্লগের নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে আপনার সাথে চলে আসলাম, আমি অঞ্জনা। তো আপনারা সবাই আমাদের ব্লগ ভিডিওগুলো দেখেন, তাতে অনেক উৎসাহ পাই, সত্যি অনেক ভালো লাগে যখন মানে দেখি যে সবাই আপনারা ভিডিওগুলো যেমনই হোক আপনারা দেখছেন। তাছাড়া নতুন চ্যানেল, এতটা সাপোর্ট আপনাদের কাছ থেকে পাচ্ছি, এতটা ভালোবাসা পাচ্ছি, সবাই কমেন্ট করেন, লাইক করেন, মানে দেখলে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের দেওয়া উৎসাহেই কিন্তু আসলে সামনের পথটাতে আমার ছুটে চলা। সবাই মিহিরস ব্লগের সাথে থাকবেন। তো দেখেন কয়েকটা স্টুডেন্ট পড়াতে বসে গেছি, এগুলো হচ্ছে প্রাইমারি স্টুডেন্ট। একদম বিকালের বেশটা আমি প্রাইমারি স্টুডেন্ট দিয়ে শেষ করি, আর সকালবেলা হাই স্কুলটা দিয়ে শুরু করি আর কি। তো এখন আপনাদের সাথে শেয়ার করব, আমাদের কাছে কিছু আম পাড়া হচ্ছে। এটা হচ্ছে আষাঢ়ি গাছের আম, আষাঢ় মাসেই পাকে। আর এই বছরটাতে আম নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাওয়ার কারণে মানে আমের ভিতরগুলানে না বন্ধুরা এমন বেশি পোকা হয়ে গেছে যে আমগুলান পাকলে পরে আর খাওয়া যাচ্ছে না। তো এই জন্য কাঁচা আমগুলানই পাড়া হবে আমের আচার দেওয়ার জন্য। আর সবাই তো জানেনই আমার মেয়েটা কিন্তু আম খেতে অনেক বেশি ভালোবাসে। তো চলুন দেখি অবি কী করে। বন্ধুরা, আষাঢ়ি গাছের আম, এই গাছের আম আর নেই, একদম শেষ পর্যায়ে, আর আম নেই। তো এটা আষাঢ় মাসে পাকে আর কি এই গাছের আম। তো দেখেন অবি অনেক উপরে উঠে গেছে, গাছের অনেক উপরে, একদম মগডালে দেখা যাচ্ছে অবিকে। এই যে অবি একদম মগডালে উঠে গেছে। অবি আছে গাছে আম ভাই? এই হচ্ছে শেষ, আর আম থাকবে না আজকে, এই হচ্ছে শেষ আম পাড়া। তো এটা আষাঢ় মাসে পাকে এই গাছের আম। 2-3 বছর ধরে এই গাছের আম নষ্ট হয়ে যাচ্ছে। আমার মিহিরটা ভীষণ আম পছন্দ করে, আমের আচারটাও খুব বেশি পছন্দ করে। তো আমি আসলে একা একাই ব্লগ ভিডিও তৈরি করি, একা হাতেই করতে হয়। তো আমার এখানে হেল্পিং হ্যান্ড বলতে কেউই নাই। ভাই বাড়িতে আসছে, মনোজ বাড়িতে আসছে, অনুজও বাড়িতে চলে আসছে। আর এই যে দেখেন আমাদের শুটিংয়ের কাজ চলতেছে অন্যান্য চ্যানেলে। আর অবি তো দেখতে পাচ্ছেন অনেক উপরে উঠে গেছে বন্ধুরা। এই অবি না ফুলে যাবে গা। বুড়ি তুমি কি করো বলো? মোবাইল দেখো? মোবাইলে কি দেখো? এই যে বুড়ি হচ্ছে একদম মোবাইলের পাগলা। পাগলা না পাগলি? মোবাইল হলে এখন ছোট বাচ্চাদের আর কিছু লাগে না।
আরে ভাইয়া ভাইয়া ওই দেখো আয়রন ম্যান আসতেছে।
আয়রন ম্যান আসতেছে। কটা আনছস তুই? বন্ধুরা আপনারা সাক্ষী, বৌমনি কিন্তু লুকাই লুকাই আম খাইতেছে, আমারে দেখে আমটা উড়াই ফেলাই দিছে।
দিন গিয়ে একদম রাতটা ঘনিয়ে আসলো। তো এবার খাবার দাবারের পালা হচ্ছে, একটু পরপরই কারেন্ট নিয়ে যায়। তো কারেন্ট নিয়ে গেলে তো বুঝেনি কেমন একটা অবস্থা, বিদঘুটে অবস্থা হয়ে যায়। শুধুমাত্র ঘরে একটাই লাইট আছে, যে লাইটটাতে মানে কারেন্ট গেলেও ওটাতে আলো জ্বলবে, তাছাড়া পুরোটা ঘরই অন্ধকার থাকে।
কার বন্ধু বলো?
তো এই সুযোগে আমরা এখন সবাই খাবার দাবারটা করে নিব। আর আমরা হচ্ছি গ্রামের মানুষ, আমাদের সব কিছু মানে গ্রামের যে সবাই একই রকম তা কিন্তু নয়। আমাদের ঘরেও খাওয়া দাওয়া 10টা 11টা এরকম বেজেই যায়, কারণ কাকু বাজার থেকে আসতে দেরি হয়, বাবাও অনেকটা লেট করেন। আর এখন যেহেতু ঈদের সিজনটা, এই সিজনে ভাই আসছে, এই যে দেখেন আমার ভাই মনোজ আর অনুজও কিন্তু চলে আসছে।
আমার দিও না, এটা
আর ঘরের মধ্যে ভীষণ কিন্তু আনন্দ। আর আমার মিহির সবার সুখের মণি, মানে ওকে নিয়ে এত টানাটানি, হেঁচড়া হেঁচড়ি, ছিঁড়াছিঁড়ি, মানে এটা মানে অন্যরকম একটা অবস্থা। যাই হোক, আমি ভগবানের কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই আমার বাচ্চাকে এরকম একটা আদুরে পরিবেশে রাখার জন্য।
চিৎকার দিও না মিহির।
আর আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাই বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন। আসলে মানে কি বলবো আপনাদেরকে, ধন্যবাদ যে দিব, মানে ওই বাসাটা আমার কিন্তু মানে আমার মনে হয় যে ওটা আমার জন্য কম হয়ে যাবে। আরও কিছু কৃতজ্ঞতার ভাষা আসলে ইউজ করা দরকার। তো বন্ধুরা, আমিও কিন্তু এবার খাবারটা খেতে বসে যাব। এটা হচ্ছে গিয়ে আমার ভাতের প্লেটটা। তো আমি যে দিকটাতে বসছি ওই দিকটাতে অন্ধকার লাগে, যার কারণে হচ্ছে গিয়ে আমার দিকটা আমি দেখাতে পাচ্ছি না, আমি ক্যামেরার পিছনেই রয়ে গেলাম। তো আমার খাবারের পর্ব শেষ হওয়ার পরেই মানে আমরা খাচ্ছিলাম, অনুজ কিন্তু তখনও খেতে বসে নাই, কারণ ও একটু কম্পিউটারে কাজ করছিল আর ও আসলে ফ্রিল্যান্সিংটা নিয়ে আছে আর কি। সবাই আমার বাড়িটার জন্য আশীর্বাদ করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের সংসারের অবস্থাটা, এখনও আমরা কিন্তু বাবার উপরেই ডিপেন্ডেড। বাবা এখনও আমাদের সংসারের হালটা টেনে নিয়ে যাচ্ছেন, আর আমি তো আমার বাচ্চাকে নিয়ে আছি এখানে মা বাবার উপরে, কি বল। তো দেখেন মিহিরটার শরীর থেকে কীরকমভাবে রক্ত বেরোচ্ছে, সারা শরীরের মধ্যে কি যেন বের হয়েছে এটা। তো অ্যালোপ্যাথিকের চিকিৎসা নিব না হোমিওপ্যাথিক নিব এটাই ভেবে দিশাহারা হয়ে গেছি। মনটা ভীষণ খারাপ, তারপরও আর কি করব, এটা কিছু বলার নেই আমার। যাই হোক, তো আমার ভাইয়ের সাথে একটা বন্ধু চলে আসছে বাড়িতে, এসে বলল দিদি আম ভর্তা খাবো। তো সেজন্য মিহিরকে রেখে এই আম ভর্তা করতে বসে গেলাম। এই যে গাছের আম পাড়া হয়েছিল না সেদিন, যেটা আপনার বিকালে শেয়ার করেছিলাম। তো ভোরবেলাতে ঘুম থেকে উঠেই দেখি মিহিরের এরকম অবস্থা। তো মনটা খারাপও ছিল, ভালো লাগছিল না। আর এই যে দেখেন মিহিরের জন্য যে হাঁসের বাচ্চাগুলো নিয়েছে, এগুলো খেলা করছে আমার চারপাশটা ঘিরে। তো এখন আমের ভর্তা বানাচ্ছি। মিহিরটা যদি অসুস্থ না হতো তাহলে আমার আরও অনেক ভালো লাগতো, ও অসুস্থ হয়ে গেলে আমার জন্য কেমন লাগে। তো দেখেন এত তাড়াহুড়া করছিল ভাই, বাইরে চলে যাবে বলে তাড়াতাড়ি আমাকে ভর্তাটা রেডি করে দিতে বলছিল, এই জন্য।